আবহাওয়ার একদিকে যেমন চলছে গরম, অন্যদিকে বাড়ছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার ভয়ও রয়েছে। এজন্য সচেতনতা প্রয়োজন আরও বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছে, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। মশা নিঃসন্দেহে সবথেকে বিরক্তিকর উড়ন্ত পোকা, যা গ্রীষ্মকালে একটি অবাঞ্ছিত দর্শন নেয়। আমি একা নই যে মশা পছন্দ করি না, এরকম বহু মানুষ আছে মশাকে একেবারেই সহ্য করতে পারে না। মশা তাড়ানোর উপায় নিয়ে ভাবার কথা আমরা প্রথমেই যখন চিন্তা করি, তখন আমরা বাজার চলতি নানান রকম জিনিসপত্র কিনে এনে মশা তাড়াতে উদগ্রীব হয়ে পড়ি। কিন্তু সেই সমস্ত বাইরের কেমিক্যালযুক্ত জিনিস যদি আমরা ঘরে ব্যবহার করি, সেক্ষেত্রে বাচ্চা থেকে বড় অনেকেরই কিন্তু সমস্যা হতে পারে, যেমন শ্বাসকষ্ট, অ্যাজমাটিক টেন্ডেন্সি। এই সমস্ত কারণে কিন্তু আমরা বাইরের কোনো কেমিক্যালজাত দ্রব্য ব্যবহার করতে চাই না। তাই ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা বেশ কিছু ঘরে থাকা জিনিসপত্র দিয়ে মশা তাড়াতে সক্ষম হই, সেক্ষেত্রে দেখবে যেরকম পয়সা খরচাও কম হবে, সেরকম কিন্তু আমাদের হাতের সামনে সমস্ত জিনিস থাকবে, আর আমরা যখন তখন কিন্তু এগুলো ব্যবহার করতে পারবো, আর এর কোনো কিন্তু সাইড এফেক্ট নেই। তো এইরকম ভাবে যদি আমরা মশা তাড়িয়ে ফেলতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের জন্য বেশ অনেকটা কিন্তু উপকার আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা উষ্ণ গরম জল। তোমরা চাইলে নর্মাল জলও নিতে পারো, তবে উষ্ণ গরম জল নিলে কিন্তু কাজটা খুব ভালো হবে। তারপরে এই জলের মধ্যে আমি মিশিয়ে দেবো এক চামচ পরিমাণ খাবার লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে খাবার লবণ ব্যবহার করি, এই লবণ কিন্তু এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ। খুব বেশি সলিউশনটা তৈরি করার দরকার নেই। আমি যে পরিমাণ বানাচ্ছি, এখানে আমি এক কাপ জলের বানাচ্ছি, তোমরাও ঠিক এরকমই বানিয়ে নেবে। তারপর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট তোমরা দিতে পারো। তো এখানে হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। যদি লঙ্কার গুঁড়োর বদলে তোমরা গোটা লঙ্কা বা শুকনো লঙ্কা গোটা অবস্থাতেও দিতে পারো। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো অর্ধেক কেটে রাখা আলু। আলুটাকে অবশ্যই খোসা ছাড়ানো যাবে না। এই খোসা সমেত আলু প্রায় ফিফটি পার্সেন্ট আলু কিন্তু এইভাবে গ্রেট করে দেবো। বন্ধুরা, এইভাবে যদি তোমরা চাও গ্রেট করে দিতে পারো, না হলে কিন্তু একটুখানি থেতো করেও দিতে পারো, কিংবা এইভাবে গ্রেট করার পর রসটাকে চিপেও দেবে। তো আলুর মধ্যে যে একটা ঠান্ডা ভাব, সেটা একেবারেই কিন্তু মশারা সহ্য করতে পারবে না, আর আলুর খোসার যে গন্ধটা সেটাও কিন্তু মশারা সহ্য করতে পারবে না। সমস্ত কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে আমি বেশ কিছুটা সময় রেখে দেবো। যদি তোমরা চাও হাতে সময় না থাকে তারপরেই অন্য স্টেপে তোমরা চলে যেতে পারো, আর যদি হাতে সময় থাকে তাহলে এই জলের মিশ্রণটা অন্তত এক ঘন্টার জন্য যদি তোমরা এইভাবে ঢেকে রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ দেবে। তো এক ঘন্টা বাদে ফিরে আসলাম, এখানে যে জলটা ছিল এবার ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে বেশ খানিকটা কিন্তু রংটা ডিপ হয়ে গেছে। এরপর এই জলটাকে কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেবো। তো এই জলটা যখন ছেঁকে নেবো, তারপর যে এই ছাঁকনির মধ্যে সমস্ত মিশ্রণগুলো বেরোবে সেগুলোকে ফেলে দেবো, আর এগুলোর কোনো কাজ নেই। আর এই যে জলটা, এই জলের মধ্যে কিন্তু আবারও ডবল জল মিশিয়ে নেবো।
তো এইরকম ভাবে কিন্তু তোমরা যদি একটা সলিউশন বানিয়ে রাখো, সেক্ষেত্রে দেখবে তোমাদের বাজার চলতি কোনো রকম কেমিক্যাল জাত কীটনাশক কোনো কিছু ব্যবহার করার দরকার পড়বে না। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটুখানি গুঁড়ো কর্পূর। তোমাদের কাছে যদি ডেলা কর্পূর থাকে তাহলে খুব সামান্য পরিমাণ একটুখানি হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নেবে, তাতেই কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। এরপর এটাকে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, প্রায় দশ থেকে পনেরো মিনিট এটাকে হালকা আঁচে ফুটিয়ে নেবো। জলটাও আস্তে আস্তে কমে আসবে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখো বন্ধুরা, জলটা কিন্তু বেশ খানিকটা ফুটে এসেছে। এবার এইভাবে ফুটে আসলে কিন্তু আর বেশি ফোটানোর দরকার নেই, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে যখন একটুখানি ফুটে আসবে তারপর কিন্তু গ্যাসটাকে বন্ধ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এইটা কিন্তু এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি একটা নিয়ে নিয়েছি স্প্রে বোতল। যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে অন্য কোনো পদ্ধতি তোমরা ব্যবহার করতে পারো। তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি স্প্রে বোতলের মধ্যে এই যে সলিউশনটা বানিয়েছিলাম, এই সলিউশনটাকে ভরে দিলাম। এরপর মুখটাকে টাইট করে আটকে নিচ্ছি। আর এই যে সলিউশনটা বানিয়েছি এটা কিন্তু প্রায় এক থেকে দেড় সপ্তাহ পর্যন্ত আমরা রেখে ব্যবহার করতে পারবো। খুব সামান্য পরিমাণে যেহেতু একটু লাগে তাই কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে। আর যদি স্প্রে বোতল না থাকে তাহলে এরকম একটা জলের বোতল নিয়ে নেবে। জলের বোতলের এই ঢাকনাটাকে বেশ কটা ছোট ছোট ছিদ্র করে নিলেই কিন্তু খুব সুন্দর মতো একটা স্প্রে বোতলের কাজ করবে। আলাদা যদি না থাকে বাজার থেকে আর স্প্রে বোতল কিনে আনার দরকার পড়বে না। তো তোমরা যেটা হোক সেটার মধ্যে ভরেই কিন্তু এই স্প্রে বোতলটাকে ব্যবহার করতে পারবে। তো তারপর কি করব বন্ধুরা, রান্নাঘরে কিন্তু ছোটখাটো মশা কিংবা দেখা যায় মাছিও ঘুরতে, যদি রান্নাঘরে এরকম মশা মাছি দুটোই ঘুরতে দেখা যায় তাহলে কিন্তু খুব সুন্দর মতো এই সলিউশনটাই কাজ করবে। আলাদা করে মশা বা মাছির জন্য আলাদা কোনো সলিউশন লাগবে না। তো এটা যেহেতু কেমিক্যাল ফ্রি তাই কিন্তু এটা রান্নাঘরে যে কোনো জায়গায় দিতে পারবো। আমাদের যদি খাবার আলগা অবস্থাতেও থাকে সেক্ষেত্রেও কিন্তু এই স্প্রেটা দিলে আলাদা আলাদা করে আলগা করে তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। রান্নাঘরের মেঝে থেকে, টাইলস থেকে, রান্নাঘরের গ্যাসের কোনা কানাচি, নিচ সমস্ত জায়গাতে কিন্তু এই স্প্রেটা করে দেওয়া যাবে। স্প্রেটা করে সাথে সাথে মোছার দরকার নেই, এইভাবে রেখে দাও। যদি প্রচুর পরিমাণে রান্নাঘরের আশেপাশে কোনো জঙ্গল থাকে বা নদী পুকুর থাকে, কোনো নোংরা জায়গা থাকে, সেখান থেকে যদি প্রচুর পরিমাণে মশা আসার সম্ভাবনা থাকে তাহলে রান্নাঘরে এইভাবে ছিটিয়ে দাও। রান্নাঘরের মেঝে থেকে রান্নাঘরের টাইলস সমস্ত জায়গাতেই কিন্তু এই সলিউশনটা দিয়ে তোমরা হালকা করে একটু মুছে দাও। সেক্ষেত্রে যেরকম দাগও হবে না আর খুব সুন্দর মতো কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ থাকবে, যার জন্য কিন্তু মশা সারা ঘরে আর আসতে পারবে না। যেহেতু এটার মধ্যে হালকা একটু লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে তাই বাচ্চাদের হাতে লাগলে একটু অসুবিধার মধ্যে পড়তে হবে, তাই সামান্য একটু মুছে দিলে কিন্তু বাচ্চাদের আর কোনো রকম সমস্যা হবে না। তাছাড়া তোমরা নোংরা এরিয়া, যে সমস্ত জায়গায় আমাদের ঘরের ডাস্টবিন থাকে, যে সমস্ত জায়গা একটু বেশি ময়লা থাকে, কোনা কানাচি যুক্ত জায়গা, বেসিং এর নিচে যে ছোটখাটো একটা চিপা চাপা জায়গা থাকে, সমস্ত জায়গাতেই কিন্তু এই স্প্রেটা তোমরা ব্যবহার করতে পারো। এছাড়া বন্ধুরা রান্নাঘর বা টয়লেটের যে বেসিং থাকে সেই বেসিং এর নিচে কিংবা টয়লেটের কোমোডের পিছন দিকে যে ছোটখাটো অন্ধকার জলেও জায়গা রয়েছে সেই সমস্ত জায়গাতে দাও। কোনো রকম কোনো রকম কিচ্ছু অসুবিধা হবে না, বাচ্চাদের লাগলেও কোনো রকম অসুবিধা হবে না, বড়দেরও কোনো রকম অসুবিধা হবে না। যেহেতু এটার মধ্যে কোনো রকম ঝাঁঝালো গন্ধ নেই, কোনো রকম বাজে কেমিক্যালযুক্ত গন্ধ নেই, তাই কিন্তু এটা কারোরই কোনো রকম অসুবিধা করার মতো হবে না। এছাড়াও তোমরা ঘরের জানলা দরজা থেকে শুরু করে সমস্ত জায়গাতে দাও, কোনো রকম কিন্তু সমস্যা হবে না এতে। তাই এইরকম ভাবে যদি আমরা কেমিক্যাল যুক্ত কোনো কীটনাশক ছাড়া কেমিক্যাল ফ্রি যদি ঘরেই বানিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হবে বন্ধুরা। এছাড়াও তোমরা আমাদের যেখানে ছোটখাটো গাছ লাগানো থাকে সেই সমস্ত যে টবের জায়গাগুলো আছে না, সেইখানেও কিন্তু দেখা যায় ছোটখাটো জল জমতে দেখা যায়। তো সেই রকম জায়গাতেও কিন্তু আমরা এই স্প্রেটা করতে পারি। কেননা যে কোনো গাছ বা কোনো রকম মাটিতে যদি জমা জল থাকে সমস্ত জায়গা, এমনকি ঘরের আসবাবপত্রের কোনাকানাচি, ফ্রিজের পিছনে সমস্ত জায়গাতে দিয়ে দেবে। তো এই হলো একটা পদ্ধতি। আরও একটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাটির ভাঁড়। তো এই ধরনের যে ওয়েস্টেজ পটগুলো হয়, যেগুলো আমাদের কোনো ব্যবহারের যোগ্য হবে না, সেই সমস্ত একটা পটের মধ্যে নিয়ে নাও, কিংবা রান্নাঘরের অনেক পাত্র আছে যেগুলো আর ব্যবহার হয় না, বা একটা মাটির প্রদীপ নিয়ে নাও, যে কোনো জিনিসের মধ্যে এরকম ভাবে দু কোয়া রসুন হালকা করে থেতো করে নাও। তোমরা চাইলে একটু গ্রেট করে রসুন নিতে পারো, তবে এক্ষেত্রে আমি খোসা সমেত রসুন একটুখানি থেতো করে নিয়েছি। এরপর আমি নিয়ে নেবো খুব সামান্য পরিমাণে একটুখানি আলুর খোসা। বন্ধুরা, আলুর খোসাটা কিন্তু এক্ষেত্রে খুবই জরুরি। খুব সুন্দর মতো ছোট করে একটুখানি আলুর খোসা কেটে এই রসুনের মধ্যে দিয়ে দাও, আর খুব সামান্য পরিমাণ দিয়ে দাও তেজপাতা। এখানে আমি একটা তেজপাতা ব্যবহার করেছি। বন্ধুরা, আমরা এতদিন জানতাম রান্নায় শুধুমাত্র আমরা তেজপাতা ব্যবহার করি, আজকে থেকে রান্না না, যে কোনো ঘরের এই ধরনের মশা মাছি তাড়ানোর কাজেও কিন্তু আমরা এই তেজপাতা ব্যবহার করতে পারবো। একটা তেজপাতা এখানে ছোট ছোট ছিদ্র করে ছিঁড়ে দিলাম, আর দিয়ে দেবো একটা কর্পূর। কর্পূর যদি তোমরা না চাও এখানে ঘি বা একটু তেল দিতে পারো, যাতে এই প্রদীপটা আমরা বা এই ধোঁয়াটা আমরা জ্বালাতে পারি। তো খুব সামান্য পরিমাণ এখানে আমি কর্পূর দিয়ে এবার এই আগুনটা দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। এরপর এর যে গ্যাসটা, একটা যে গন্ধ, সেই গন্ধটা যেরকম মানুষের কোনো ক্ষতি করবে না, সাথে কিন্তু এই গন্ধটা মশা মাছি এরা একেবারেই সহ্য করতে পারবে না। তো এইভাবে যদি আমরা প্রথমে একটু জ্বালিয়ে নিয়ে তারপর যখন কর্পূরটা নিভে যাবে, তখন আমরা যদি এই যে এই ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটা যদি ঘরের কোনা কানাচিতে, বাথরুমে, রান্নাঘরের সমস্ত জায়গায় দিয়ে দিই, তাহলে এর যে ধোঁয়ার একটা গন্ধ, এই গন্ধে কিন্তু মশারা সকাল বিকেল ঘরের মধ্যে আসতে পারবে না। আর এটা শুধুমাত্র যে আমরা বিকেলেই দিতে পারবো তা কিন্তু নয় বন্ধুরা, এটা কিন্তু আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু আমরা ঘরে আনাচে কানাচে, টয়লেটে, ঘরে, রান্নাঘরে, ছাদে, যে কোনো জায়গায় যেখানে মশার প্রবণতা দেখে বেশি দেখা যাবে সেরকম জায়গাতে কিন্তু আমরা এই ধোঁয়াটা দিলে খুব সুন্দর একটা ধূপেরও কাজ হবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সাথে একটা ফ্রেশ ভাব থাকবে, একটা পজিটিভ এনার্জি থাকবে, সাথে কিন্তু কোনো রকম মশা আমাদের ঘরে থাকবে না। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকার হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই ধোঁয়াটা আমি টয়লেটের এক কোনায় রেখে দেবো। শুধুমাত্র টয়লেট না, রান্নাঘর, এমনকি ঘর, যেহেতু এটার মধ্যে কোনো রকম আগুন জ্বলবে না, তাই যদি ঘরে কোথাও আমরা রেখে দিই তাহলে কিন্তু বাচ্চাদের যে কোনো রকম অসুবিধা হবে, আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু একেবারেই হবে না। তো যে কোনো জায়গাতে এটা আমরা দিয়ে সুন্দর মতো আমরা মশা তাড়িয়ে ফেলতে পারবো। বাইরে কোনো রকম কেমিক্যাল যুক্ত কিছু ব্যবহার করতে হবে না, পয়সাও খরচা করতে হবে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে মশা তাড়িয়ে নিতে পারলে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য উপকার হবে, সাথে কিন্তু কোনো রকম আমাদের শরীরের অসুবিধা হবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।